অর্থমন্ত্রী হিসেবে প্রথমবারের মতো আগামীকাল বৃহস্পতিবার বাজেট পেশ করতে যাচ্ছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। চরম টানাপোড়েনের বছরে ব্যয় সংকোচন করতে গিয়ে এই সরকারের টানা ১০ বছর অর্থমন্ত্রীর দায়িত্ব পালনকারী আবুল আল আব্দুল মুহিতের মতো বাজেট বড় করার সুযোগ ছিল না তার। এমনকি করোনাকাল এবং যুদ্ধের দুঃসময়ের বছরগুলোতেও হিসাববিদ অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালের যেটুকু স্বাচ্ছন্দ্য ছিল তাও হারিয়েছে বাংলাদেশ ভুল নীতি সিদ্ধান্তের ফলে। অর্থনীতিবিদরা অবশ্য বলছেন, বেলা শেষে সামষ্টিক অর্থনীতি বাঁচাতে সরকার এবং বাংলাদেশ ব্যাংক যেসব নীতি গ্রহণ করেছেন তার সঠিক বাস্তবায়ন করাটাই মূল চ্যালেঞ্জ। রিজভী নেওয়াজের রিপোর্ট।
২০২৪-২৫ অর্থবছরের বাজেটের সম্ভাব্য আকার ঠিক হয়েছে ৭,৯৭,৭০০ কোটি টাকা। এই ব্যয় করতে গিয়ে সরকার আয়ের লক্ষ্য চূড়ান্ত করেছে ৫,৪০,০০০ কোটি টাকা। ঘাটতি ধরা হতে পারে ২,৫৭,০০০ কোটি টাকা। ঘাটতি মেটাতে অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ করা হবে ১,৫৭,০০০ কোটি টাকা আর বিদেশি ঋণ পাওয়ার আশা ১ লাখ কোটি টাকা। আয় করা সম্ভব হবে না নিশ্চিত জানার পরও কেবল অঙ্ক মেলাতে জাতীয় রাজস্ব বোর্ডের কাঁধে চাপানো হচ্ছে ৪,৮০,০০০ কোটি টাকা আহরণের লক্ষ্যমাত্রা।
আমরা কিন্তু একটা গভীর খাদের দিকে চলে গেছিলাম অলরেডি, আছি, এখনো তার প্রান্তে আছি। ইনফ্লেশন কি কমেছে? কমে নাই। আমার রিজার্ভ কি বেড়েছে? রাজস্ব কি বেড়েছে? বাড়ে নাই। আমার সবগুলো খাতে ইন্ডিকেটরই আমার গ্রোথ কি বেড়েছে? বাড়ে নাই, কমেছে। তাহলে আমি কি অ্যাচিভ করলাম? That's a complete failure. তবে আমি আশা করি যদি এটাকে করা হয়, পলিসি রেটটা বাড়িয়ে দেওয়া হয়, এই ব্যাংকের লিকুইডিটি সাপোর্টটা কমিয়ে দেওয়া হয় বা বন্ধ করে দেওয়া হয়, মনিটাইজেশন অফ গভর্নমেন্ট বরোয়িংটাকে মনিটাইজ না করা হয়, তাহলে এই পলিসি ওয়ার্ক করবে, ম্যাক্রো স্টেবিলাইজেশন হবে, কিন্তু সময় লাগবে 6 থেকে 9 মাস।
শ্যাম রাখি না কুল রাখি অবস্থা থেকে উত্তরণে নির্মোহ নেতৃত্ব এবং বিচক্ষণ সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ সরকারকে।
খুব বড় ধরনের ধাক্কা দিতে হবে। আপনি একদিকে টাকার মূল্যমান পতন ঘটাবেন, সুদের হার বাড়াবেন এবং পুরো প্রবৃদ্ধিকে আপনি নিচু স্তরে নিয়ে এসে অর্থনীতিকে আপনি ঠান্ডা করবেন। হয় এটা করবেন, নাহলে আপনার অন্য কোনো জায়গাতে যেই সমস্ত জায়গাতে নীতি সংস্কারের ক্ষেত্রে আপনার ফাঁক রয়ে গেছে সেগুলি আরও ঘনিষ্ঠভাবে কঠিনভাবে মনোযোগ দিয়ে সেগুলিকে শুধরানো দরকার।
আমদানিতে নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশ ব্যাংকের চলতি হিসাব ঠিক করা গেছে, কিন্তু কর্মসংস্থানে দীর্ঘমেয়াদী প্রভাব বাড়তে শুরু করেছে।
যে নতুন নিয়োগটা আর দেওয়া হচ্ছে না, এক্সপানশনে যেতে পারছে না আর কি। মানে বর্তমান এক্সিস্টিং স্টেটটা ধরে রাখাটাই তাদের জন্য অনেক চ্যালেঞ্জের হয়ে যাচ্ছে আর কি।
যে শিল্পাঞ্চলটি হতে যাচ্ছে মিরসরাই, সেখানে আমাদের ৪৬টি গার্মেন্টস হবে, আমরা টাকা জমা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত সেখানে প্রস্তুত হয়নি। বাংলাদেশ ব্যাংক যে সার্কুলারটা দিয়েছে যে শিল্পাঞ্চল বা অর্থনৈতিক অঞ্চল ছাড়া বিনিয়োগ করা যাবে না, এটা আমি মনে করি বিনিয়োগও হবে না এবং কর্মসংস্থান সৃষ্টি বাধাগ্রস্ত হবে। শিল্পায়ন যাতে হয়।
স্বায়ত্তশাসিত সংস্থার ব্যয়সহ এরই মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার চূড়ান্ত হয়েছে ২,৭৮,২৮৮ কোটি টাকা। Rizvi Nawaz, Channel I, Dhaka.